ও নবীর সাহাবী আলী, আপনি মনে রাখুন, জেনে রাখুন, আপনি আমাকে চিনতে পারবেন না, আমি হলাম আল্লাহর সৃষ্টি মাটি। ও আলী, তুমি মনে রাখো, আমি আমার দেহের উপর দিয়ে চলাচল করবে, সব কিছু করবে বটে, কিন্তু ছেলেটির তেলটা পড়ে যাওয়ার পরে আমি মাটি আমাকে এত জোরে পিসাই করা হয়েছে, যার কারণে ছেলেটির তেলটা দিয়ে দিয়েছে আর ওই ছেলেটি চলে গেছে। ও নবীর সাহাবী আলী, আমি মাটি আপনাকে বলে দিলাম, ও নবীর সাহাবী আলী, আপনাকে একদিন মারা যেতে হবে, আপনিও একদিন মারা যাবেন। মারা যাবার পরে আমার কবর মাঝে আপনাকে আসতে হবে। সেই দিন আমি মাটি আলী আপনার ওই হাড় হাড্ডিগুলো আমি চুরমার করে দেব।
একটা মাদ্রাসার ছেলে তো বাড়ির থেকে ছেলেটি যাতায়াত করে। হঠাৎই মা একদিন বলছে, ছেলে বাড়িতে তো রান্না করব, তেল বলতে কিছুই নেই, তো একটু তেল এনে দেওয়া যাবে দোকান থেকে? তো মাদ্রাসার ছেলেটি তেল আনতে গেলেন দোকানে। তো তেল কিনে রাস্তা দিয়ে ফিরছেন। তো ফিরতে ফিরতে নবীর সাহাবী হযরতে আলীর সঙ্গে দেখা। জোরে বলুন সুবহানাল্লাহ। তো রসুলুল্লাহর জামাতা বা সাহাবী হযরতে আলীর সাথে দেখা, আলীর সঙ্গে দেখা হওয়ার সাথে সাথে বা সামনাসামনি আলী একদিক থেকে আর ওই বাচ্চা ছেলেটি আর এক দিক থেকে রাস্তায় চলতে চলতে আলীর গায়ের সঙ্গে টাচ লেগে ওই বাচ্চা ছেলেটির তেলের পেয়ালাটা, তেলের বোতলটি হাত থেকে ধুলোয় পড়ে গেছে। এখন যদি মাটিতে পড়ে যায় তেলগুলো, সে তেল তো তুলে নেওয়া সম্ভব না। কোশ্চেন কালো না হয় দোকানতে আবার ফের কিনতে হবে, আর নয়তো খালি হাতে বাড়ি চলে যেতে হবে।
আল্লাহর বান্দা মনে রাখুন, ওই বাচ্চা ছেলেটি যখন আলী রাদিয়াল্লাহু আনহু ওই দেহের সঙ্গে টাচ লেগে যখন ওই তেলের বোতলটি পড়ে গেল, ওই সময় তো ওই ছেলেটি, মাদ্রাসা ছেলেটি বাচ্চা ছেলের মতো ডুবড়ে কেঁদে উঠলেন। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, যেই না কেঁদে উঠলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ও ছেলে তুমি কাঁদো কেন? ওই সময় বললেন, ও আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, আমার হাতে একটা তেলের পেয়ালা ছিল, ওই তেলের পেয়ালাটি আপনার দেহের সাথে হাত লেগে পড়ে গেছে। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, ওই তেলটা আপনি যতক্ষণ আমাকে ফিরিয়ে না দেবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে এক কদম যেতে দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাচ্চা ছেলেটি কথা বলছে কার সাথে? নবী সাহাবী আলীর সাথে। বলছে ওই তেলটা আপনি যতক্ষণ ফিরিয়ে না দেবেন এক কদম আপনি এখান থেকে যেতে পারবেন না। তো বলে তাই? বলে তেলটাকে আমি ফেলেছি? বলছে আপনার দেহের সাথে টাচ লেগে তেলটা আমার হাত থেকে পড়ে গেছে, তার মানে দোষটা আমার, আমার না, তেলটা ফিরিয়ে দেন।
আল্লাহ বান্দা বলে রাহুল, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওই সময়তে ছেলেটিকে লক্ষ্য করে বললেন, ও যুবক ছেলে, তুমি মনে রাখো, যে তেলটি মাটি থেকে পড়ে গেছে ওই তেলটি তো আর তুলে নেওয়া সম্ভব নয়। আমি তোমাকে পরিষ্কার করে বলে দিলাম, তোমার ওই তেলের পাত্রটি তুমি আমার সামনে ধরো। ওই তেলের পাত্রটি যেই না হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সামনে তেলের পাত্রটি ধরলেন, ওই যুবক ছেলেটি ধরার পরে দেখা গেল হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজের পায়ের কাছ থেকে কিছু ধুলো বালি তুলে নিয়ে নবীর সাহাবী আলী ওই ধুলো বালিগুলো নিয়ে এত জোরে মুঠোর ভিতরে চাপ দিয়েছিল আর টপ টপ করে তেল হাত থেকে বোতলের ভিতরে পড়ছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তেলটা তোর ফ্রি দিতে হবে, তেল না দিলে আমি যেতে পারবেন না। তো আলী তখন পায়ের কাছ থেকে ওই ধুলোবালিগুলো হাতের ভিতরে নিয়ে এত জোরে চাপ দিয়েছে, ওর থেকে তেল টপ টপ করে পড়ছে আর ওগুলো বোতলের ভিতরে দিয়ে যাচ্ছে। তেলটা যখন বোতল ফুল হয়ে গেছে, ছেলেটি বলছে, তাহলে এবার আমি আমার কাজে যাই, এবার আপনি আপনার কাজে যান, কারণ আমার মায়ের আপনার ওসিয়াতের চাইতে আমার মায়ের আদেশটা মানা আমার কাছে বাধ্যতামূলক।
নামাজ পড়াটা যেমন ফরজ, মা বাপের খেদমত করাটাও তেমন কোরআন বলছে তোমার বাধ্যতামূলক করতে হবে।
এই জন্য তেল আমাকে দেওয়া লাগবে। তা আলী মাটি নিংড়ে তেল দিয়ে দিলেন। ওই বাচ্চা ছেলেটি দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। এবার আলী আলীর কাছে যাচ্ছে। আলী বেশ এখান থেকে ধরে নিন ওই প্যান্ডেলের কাছাকাছি, বাইরের কাছাকাছি চলে গেছে, আর পিছন দিক থেকে একটা আওয়াজ বেরিয়ে আসছে, আলী! পিছনে তাকিয়ে ডাইনে বাঁয়ে সব দিকে তাকালেন, কোনো লোকজন নেই। আবার একবার ডাকছে, আলী! আবার তাকালেন, লোকজন নেই। হাদিস শরীফ এসেছে, যখন তিনবার যখন ডাকলেন আলী বলে, আলী তখন সব দিকে তাকিয়ে দেখে তাও লোক নেই। তখন মহান আল্লাহ মাটির জবানটা খুলে দিলেন। মাটি বলছে, আলী তুমি কি আমাকে দেখতে পাচ্ছ না? বলতে, না তো, আপনি কে?
আল্লাহ বাল্লা বলে রাহুল, ওই সময় তো মাটি বললেন, মহান আল্লাহ তার জবানটাকে খুলে দিলেন। ওই সময়তে মাটি বলছে, ও নবীর সাহাবী আলী, আপনি মনে রাখুন, জেনে রাখুন, আপনি আমাকে চিনতে পারবেন না, আমি হলাম আল্লাহর সৃষ্টি মাটি। ও আলী, তুমি মনে রাখো, আমি আমার দেহের ওপর দিয়ে চলাচল করবে, সব কিছু করবে বটে, কিন্তু ছেলেটির তেলটা পড়ে যাওয়ার পরে আমি মাটি আমাকে এত জোরে পেশাই করা হয়েছে, যার কারণে ছেলেটির তেলটা দিয়ে দিয়েছে আর ওই ছেলেটি চলে গেছে। ও নবীর সাহাবী আলী, আমি মাটি আপনাকে বলে দিলাম, ও নবীর সাহাবী আলী, আপনাকে একদিন মারা যেতে হবে, আপনিও একদিন মারা যাবেন। মারা যাবার পরে আমার কবর মাঝে আপনাকে আসতে হবে। সেই দিন আমি মাটি আলী আপনার ওই হাড় হাড্ডিগুলো আমি চুরমার করে দেব।
আমার বলার উদ্দেশ্য হলো, একটা নবীর সাহাবীর মাটি বলতে ছাড়িনি, বলছে আলী একদিন তো মরতে হবে, আমার কবর মাঝে আসতে হবে, সেই দিন আমি ওরকম নিংড়িয়ে হাড় গোড় সব আলাদা করে দেবো। ওই কথা যখন আলীর কানে পৌঁছেছে, আলী তখন ডুগরে ডুগরে কাঁদছে, আল্লাহ না জানি কত বড় অপরাধ করে ফেললাম।
আল্লাহর নবীর সাহাবী আলী ওই সময় এত কান্না কেন হাদিস শরীফে এসেছে, হযরত আলী ওই সময়তে তার চোখের পানিতে তার দাঁড়িয়ে জুব্বাগুলো যেন ভিজে যায়। আর ওই সময়তে শুধু মাঠে কে বলে, ও মাঠে তুমি মনে রাখো, আমি আলী হয়তো বা ভুল করে ফেলেছি, না না আমিও মারা যাব, মারা যাবার সময় বা মারা যাওয়ার পরে আমাকে যেই না কবরে রাখা হবে, আমার সাথে যেন এমন ব্যবহার কখনো করো না। আবার মাটি বলে, ও নবীর সাহাবী আপনি মনে রাখুন, আপনি মারা যাওয়ার পরে আমার সাথে যা বেয়াদবি করেছেন, আমি মাটি আমার একটা জীবন রয়েছে, আপনি আমাকে এত জোরে পেশাই করলেন, আমাকে এত জোরে আপনি চাপ দিয়েছেন, আমি মাটি আমার হাড় হাড্ডি গুলো সব ভেঙে গেছে। আল্লাহর বান্দা মনে রাখুন, আলী এই কথা শোনার পরে নিজের বাড়িতে টুকটুক করে চলে গেলেন। ঘরের ভিতরে গিয়ে শুকরিয়ার দু রাকাত নামাজ আদায় করলেন। ওই নামাজটা আদায় করে নিয়ে দোকান হাত তুলে মহান আল্লাহর কাছে কাঁদে, ও রব্বুল আলামিন আল্লাহ, হয়তো মাটির সঙ্গে আমি বেয়াদবি করেছি, ও আমার আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন। ওই সময় খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলে, আমার প্রাণের স্বামী গো, আপনি তো কখনো এমন কান্না কাঁদেন না, আপনি কেন এত কান্না কাঁদেন? ওই সময় যে সমস্ত ঘটনাগুলো ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলা হলো, ও ফাতেমা, আজকে রাস্তায় আসতে আসতে এমন একটা ঘটনা ঘটে গেল, তাই আমি আমার বড় ভয় হয়, মাটি আমাকে বলে আমার মাঝে আসলে আমি আলী আমার হাড় গুলো আলাদা করে দেব, আমি তো সেই ভয়ে ভয়ে মহান আল্লাহর কাছে গাড়ি। ওই সময়তে ফাতেমা বলে, আল্লাহর কাছে দোয়া করুন, অবশ্যই অবশ্যই আপনার দোয়া মহান আল্লাহ কবুল করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর আমরা তো মাটির উপর দিয়ে কত তাকব্বারির সাথে, অহংকারের সাথে আজকে অর্থ
দিয়েছে, অর্থের বলে তাকব্বারি করে অহংকারী করে চলছে, কিন্তু মাটির মাঝে আপনাকে আমাকে যিনি হন না কেন
তাকে একদিন না একদিন কবরের মাঝে যেতে হবে, ঠিক না ভুল? সেই দিন মাটিতে পেশাই করবে, সেই দিন কারো ছাড়বে না,
কোনো হুজুর গুজুর কারো ছাড়া হবে না। সেই দিন হাজি বলেন, পীর বলেন, কারো ছাড়া হবে না।
সেই দিন যদি আপনার আমল খাঁটি হয় তবে আপনার সঙ্গে সৎ ব্যবহার হবে। যিনি হন না কেন কারোর সঙ্গে সেই দিন ভালো ব্যবহার হবে না যদি আপনার আমল খাঁটি না হয়। আজকের পৃথিবীতে যা খুশি, এই জন্য বসনে একটা কথা বলে, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, মরতে একদিন হবে।
আল্লাহ বাল্লা মনে রাখুন, ওই সময় দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটে গোটে পাই ফাতেমার বাড়ির দিকে চলে গেলেন। দরজা কেন রয়েছে? হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহু দরজার কাছে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী গিয়ে বলেন, ও নানু জান হাসান, তুমি মনে রাখো তোমার আব্বা জান কোথায়? আর দুদিন হলো মসজিদে নববীতে তো গেল না। ও হাসান রে, একটা বার বলো না, বলো না তোমার আব্বা জান কোথায়? ওই সময়তে দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে বললেন, ও নানু জান, আমার আব্বা জান আজ দুদিন ধরে এই ঘরের ভিতরে নামাজ পড়ে দুখানা হাত তুলে আল্লাহর কাছে কেঁদে কেঁদে নিজের দানে জব্বাগুলো ভিজিয়ে ফেলে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্য দরজাটা খুলে দেওয়া হলো। দরজা যেই না খুলে দেওয়া হলো, ওই সময়তে আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর হাত দুটো ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি মাটির সঙ্গে বড় বেয়াদবি করেছি। আল্লাহর নবী বলেন, আলী রে, ও আলী, তুমি মনে রাখো, আমি দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির সঙ্গে যা তোমার হয়েছে আমি বলবো না আলী, তুমি বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
রসুল বলছে, আলী, তোমার সঙ্গে মাটির সঙ্গে যা কথোপকথন হয়েছে তুমি আগে বলবে না আমি নবী বলবো? আরেকবার বলেন, আর একটু ধরে বলেন।
তাদের সঙ্গে হেডফোনে কথা হতো, নবী রসুলদের সঙ্গে, পীরলিদের সঙ্গে। যদি বলেন আমাদের সঙ্গে হবে না, হবে ভাই, আমি বলছি আজকে লিখে নেন। আমাদের এই মোবাইল থেকে মোবাইলে ফোন করতে গেলে 10টা নাম্বার দরকার হয়, কিন্তু আল্লাহর সঙ্গে ফোন করতে গেলে 5টা নাম্বার দরকার হয়। জোরে সুবহানাল্লাহ বলেন। ভাই, সুন্নত নফল আপন জায়গায় থাক, ফজরের ফরজ নামাজ করাঘাত বলেন বলেন 2, জোহরের 4, আসরের 4, মাগরিবের 3, ঈশা 4। তাহলে নাম্বার দেওয়া আছে 24434। এইটাই হলো আল্লাহর ফোন নাম্বার। আরে এই নাম্বারে ফোন করবো কি রে, শীতের দিনে কড়া মুসল্লি গেছে মসজিদে ফজরের নামাজ পড়তে, আদান দেশে মদ্দেন সাহেব তো পাশ ফিরে ঘুমোচ্ছে, শয়তান বলতে ঘুমো, আল্লাহ বলতে ঘুমো, তোর ব্যবস্থা করে দেওয়ার মধ্যে একবার কবরে ঠিক থাক।
আল্লাহ বলল মনে রাখুন না, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। ওই সময়তে দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়তে বার আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে আমার সঙ্গে খারাপ ব্যবহার করবে, আমি নিজে কানে শুনতে পেয়েছি। ওই সময়তে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোকান হাত আল্লাহর কাছে ওঠালেন। আমার আল্লাহর নবী আল্লাহর কাছে দোকান হাত তুলে বলে, আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমি দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, আমি মা হারা বাপ হারা নবী বলছি, আমার আল্লাহ আমার আলী আপনার কাছে যদি কোন অন্যায় করে থাকি, রব্বুল আলামিন আল্লাহ, আমি দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, আমার দোয়া কবুল করে নিয়ে আমার আলীর ওই গুনাহ, আমার আলীর ওই ত্রুটিগুলোকে ক্ষমা করে দিন। হযরতে জিবরাইল চলে এলেন। হযরতে জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আলী, হযরতে আলী এতদিন এত কান্না কেঁদেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আলীর ওই কান্নার কারণে মহান আল্লাহ রব্বুল আলামিন আলীর বেগানা মাসুম আল্লাহ বানিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই নয়, মাটির কাছে অপরাধ করেছিল, মাটি আলীর ওই নিংড়ে রড নিংড়ে তেল বাইর করার কারণে, ওই মাঠে ব্যথাপ্রাপ্ত হওয়ার কারণে মাটিও জানিয়ে দিয়েছে, আলীর ওই অপরাধ আমি মাটি ক্ষমা করে দিলাম। মা আলী যদি আমার কবর মাঝে আসে, আলীর সাথে আমি সৎ ব্যবহার করব। জোরে বলুন আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, তাহলে আমাদের এই পৃথিবীর জমিনে চলতে হলে না না নম্রতা ভদ্রতার সাথে, অহংকারের সাথে নয়। অহংকারের সাথে চললে পরে কবর আপনাকে আমাকে এ টু জেড কাউকে ছেড়ে দেবে না।
কারণ না, আমি আগেই বলেছি, আপনি যত বড় আলেম হন তাকব্বরের সঙ্গে চলবেন। আল্লাহ বলছে তুমি তাকব্বরি করো, তোর বড়াই তো করি ছেড়ে দেবো, একবার মরি দেখ, কবরে এসে দেখ। এখানে কোনো
অজুহাত চলবে না।
নবীর বেটি খাতুনে জান্নাত কবরে দেওয়ার সময় এই ঘটনা জানেন। কবরকে প্রশ্ন করা হলো একবার, দুবার, তিনবার, কবরের জবান আল্লাহ খুলে দিলেন। বলছে, ও নবীর সাহাবীরা মনে রাখো, আমি কবর বলছে, আমার মাঝে তোমরা যাকেই রাখো না কেন, নবীর বেটি হযরত আলীর স্ত্রী হাসান হোসেনের মা খাতুনে জান্নাত যাকেই রাখো না কেন, যদি তার আমল ভালো হয় আমি তার সাথে ভালো ব্যবহার করব। তাদের মতো মানুষের জন্য যদি মাটি এই কথা বলতে পারে, আমরা কত বড় হুজুর।